জ্যোতি, জ্যোতি, জিতু, ওদের কই নিয়ে গেছিলেন? লুঙ্গি পরেছে কে?
আমার কোনো দোষ নাই, আব্বা বলল বাড়িতে পৌঁছায়া দিতে।
একদম বাড়ির দামটাই চাবে কেন?
শত্রুর অভাব নেই ওই ফ্যামিলির, অন্যায় তো আর কম করে নাই গত চার যুগ ধরে।
এটাকে ক্ষমতা ধরে রাখা বলে। একবার স্বাদ পাইলে কেউ কি ছাড়তে চায়?
স্যার, ওরাই তো এত বছর সবার বিচি ধইরা আছে। সরি স্যার, কিন্তু এটাই সত্য।
তার মানে বৃদ্ধাঙ্গুলির মৃত্যুর আগেই দেশ ছেড়ে চলে গেল তর্জনী।
আচ্ছা,
রাম নাম জপার অপরাধে মধ্যাঙ্গুলি পরিবারের ত্যায্য। অনামিকায় আংটি পরিয়ে পাথরের ব্যবসা বাগায় আনল বৃদ্ধাঙ্গুলি, মানে রহমত তালুকদার।
হুম,
বাকি রইল এই কনিষ্ঠা। সে কোথায়?
মানে স্যার?
তালুকদারের ছোট ছেলে।
ও রবি, ও তো আজাদ মাস্টারের ছেলেকে খুন করে কয়েক বছর জুভেনাইল জেলে ছিল। দুই হাজার এগারো সালে এলাকাবাসীর দাবিতে আজাদ মাস্টার চেয়ারম্যান পদের জন্য নির্বাচনে দাঁড়াইছিলেন, কিন্তু নির্বাচনের তিন দিন আগে ওনার ছেলে তুষার খুন হয়। আবার ভাইরে বিয়ে করে এই বেরুর বউ হয়ে আসছে। দেখেন কি একটা অবস্থা স্যার। স্যার কিছু ভাবছেন? এই বিশ কোটি সতেরো লাখ এমনটা স্যার, এটা তো বাড়ির বাইরে আর কারো জানার কথা না।
আরেকজন তো জানে,
কে স্যার?
বিশ কোটি সতেরো লাখ দামটা যে প্রপোজ করছে।